হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি রান্না করব কচুর মুখি আর বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। এটা খুবই সহজ আর কমন একটা রান্না, তাই হয়তো সবাই জানেন এই রান্নাটা। আমি যেভাবে বাসায় রান্না করি আপনাদের সাথে সেভাবে শেয়ার করব আজকে। স্পেশালি যারা নতুন রাঁধুনি তাদের জন্য আজকের এই রেসিপিটা। যাদের ইলিশ মাছ রান্না মজা হয় না তারা এভাবে রান্না করবেন, তাহলে স্বাদ এবং গন্ধ দুটাই অটুট থাকবে আর খেতেও অনেক মজা হবে। ভিডিওটি টেনে টেনে দেখবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না দেখলে ভিডিওর স্টেপগুলো আপনারা বুঝতে পারবেন না। এখন মাছটাকে আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। মাছগুলোকে কেটে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাছগুলো ভাজার জন্য এখানে আমি এক চা চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে রান্না করা নর্মাল তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করে নিতে হবে। এখন তেলটা অনেকটাই গরম হয়ে এসেছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দেব। এভাবে আমি মাছটাকে এক প্লেটে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর আমি মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। এভাবে মাছটাকে উল্টিয়ে দেওয়ার পর পাঁচ মিনিট আমি আবার ভেজে নেব। আপনারা চাইলে মাছটাকে ভেজে রান্না করতে পারেন, আবার নাও করতে পারেন। আমার কাছে ইলিশ মাছ ভেজে রান্না করলে বেশি মজা লাগে। মাছগুলো পাঁচ মিনিট ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে একটা বাটিতে তুলে নেব। মাছগুলোকে বাটিতে তুলে নেওয়া হয়ে গেল।
এখন আমি এই ভাজা তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পাঁচ মিনিট পেঁয়াজগুলোকে ভেজে ব্রাউন কালার করে নেব। পেঁয়াজগুলোকে আমি পাঁচ মিনিট ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখানে আমি পানি দেব একটুখানি। পানি দিয়ে একটু নেড়ে দেব। এখন আমি এখানে মশলাগুলো দিয়ে দেব। এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব কচুর মুখি। মুখিগুলো আমি গরম পানিতে সেদ্ধ করে ধুয়ে নিয়েছি। এরপর এখন আমি এখানে কেটে রাখা বেগুন দিয়ে দেব। বেগুন আর মুখি দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে ভেজে নিব কিছুক্ষণ। এভাবে আমি পাঁচ ছয় মিনিট ভালো করে ভেজে নিলাম। এখন আমি এখানে পানি দিয়ে দেব। পানি দিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো, দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে আবার ভালোভাবে একটু নেড়ে দেব। তারপর এখানে আমি পানি দিয়ে দেব। পানি দেওয়া হয়ে গেলে আমি এখন এখানে মাছগুলো দিয়ে দেব।
এ পর্যায়ে
মাছগুলো দিয়ে আবার আমি সাত থেকে আট মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মাছগুলো এখন হয়ে গেছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আপনারা বাসায় অবশ্যই এভাবে রান্না করার চেষ্টা করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment and share, subscribe করে দেবেন। পাশে থাকা বেল বাটনে চাপ দিয়ে দেবেন, যাতে করে পরবর্তী কোনো নতুন ভিডিও করলে সেই নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে অন্য এক কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।